ভূত চতুর্দশী হলো একটি বার্ষিক হিন্দু উৎসব, যা দীপাবলির 5 দিনব্যাপী উৎসবের দ্বিতীয় দিন। এটি হিন্দু পঞ্জিকার কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিটি Naraka Chaturdashi নামে পরিচিত। নমস্কার বন্ধু, ভূত চতুর্দশী স্পেশাল এপিসোডে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই জেনে নিই আজকের পর্বে কী কী থাকছে। এই পর্বে আলোচনা করব যে এই বছর অর্থাৎ 2025 সালের ভূত চতুর্দশী কবে পড়েছে, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, জেনে নেব 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় কখন ও শাস্ত্রমতে বাড়ির কোথায় কোথায় 14 প্রদীপ জ্বালানো উচিত এবং তার সঠিক নিয়ম, এবং তার সাথেই জেনে নেব 14 শাক কবে খাওয়া উচিত এবং এই 14 শাক কী কী ইত্যাদি সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে একটি লাইক করে পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন বিস্তারে আলোচনা করি। দীপান্বিতা অমাবস্যার আগের দিন যেন তমসাকে জয় করতে বাঙালি মেতে ওঠে ভূত চতুর্দশী পালনে। বলা হয় এদিন মৃত প্রেতাত্মারা পৃথিবীতে আসে। কিন্তু কেন পালন করা হয় এই দিনটিকে? কি এই দিনের মাহাত্ম্য? পুরাণে ভূত চতুর্দশী নিয়ে বিশেষ কিছু পাওয়া যায় না, তবে এই নামের উল্লেখ রয়েছে, যেখানে বলা হচ্ছে দানবরাজ বলি যখন স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে নিলেন, তখন নির্বিচারে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেল। তার আক্রোশ থেকে পার পেলেন না দেবতারাও। বলির তাণ্ডব ঠেকাতে দেবগুরু বৃহস্পতি ভগবান বিষ্ণুকে একটি উপায় বাতলে দিলেন। বামনের ছদ্মবেশে তখন নেমে এলেন বিষ্ণু। 3 পা সমান জমি ভিক্ষা চাইলেন রাজা বলির কাছে। দানবরাজ কিন্তু শুরুতেই বুঝেছিলেন এই বামন আর কেউ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। কিন্তু এরপরও না বোঝার ভান করে বামনের পাল্লায় পড়ে ঠিকই রাজি হলেন চুক্তিতে। দুই পা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে ফেললেন বিষ্ণু। এরপর নাভি থেকে বের হয়ে এলো আরেক পা, যা রাখলেন বলি রাজার মাথার উপর। সঙ্গে সঙ্গেই পাতালে নেমে গেলেন দানবরাজ বলি। সেই থেকে পাতালই হলো তার আবাস। বলিরাজ জেনে বুঝেও দান করেছিলেন বলে ভগবান বিষ্ণু রাজা বলি নরকাসুর রূপে পুজোর প্রবর্তন করেন। নরকাসুর রূপী রাজা বলি কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী তিথিতে অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পুজো নিতে। এবার জেনে নিই পঞ্জিকা মতে 2025 সালের ভূত চতুর্দশী কবে। 2025 সালে ভূত চতুর্দশী পালিত হবে ইংরাজির 20শে অক্টোবর বা 1432 বঙ্গাব্দের দোসরা কার্তিক সোমবার। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 19শে অক্টোবর বা 1432 বঙ্গাব্দের পয়লা কার্তিক রবিবার দুপুর 1টা বেজে 53 মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে 20শে অক্টোবর বা 1432 বঙ্গাব্দের দোসরা কার্তিক সোমবার দুপুর 3টে বেজে 55 মিনিটে। এবার জেনে নিই 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় কখন। 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় হল 19শে অক্টোবর বা 1432 বঙ্গাব্দের পয়লা কার্তিক রবিবার প্রদোষকাল 5টা বেজে 18 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। এবার জেনে নিই শাস্ত্রমতে বাড়ির কোথায় কোথায় 14 প্রদীপ জ্বালানো উচিত।
বাড়ির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম, ঊর্ধ্ব বা ছাদে, আর ছাদে জ্বালানো সম্ভব না হলে বাড়ির মধ্যবর্তী স্থানে, অধ বা পাতাললোকে। এই পাতাললোকের উদ্দেশ্যে প্রদীপটি একটি জলপূর্ণ পাত্রের মধ্যে একটি তামার বাটি রেখে তার মধ্যে মাটির প্রদীপ জ্বালাতে হয়। বাড়ির সদর দরজায় দুটি, তুলসীতলায় একটি। বাড়িতে যদি তুলসী গাছ না থাকে সেক্ষেত্রে বাড়িতে অশ্বত্থ গাছ থাকলে তার নিচেও একটি প্রদীপ দেওয়া যেতে পারে এবং বাড়ির ঠাকুরঘর বা ঠাকুর আসনের সামনে একটি। এই 14 প্রদীপ জ্বালানোর নিয়ম কী? প্রদীপ মাটির তৈরি হতে হবে। সদর দরজায় রাখার প্রদীপ দুটি চারমুখওয়ালা হলে ভালো হয়। প্রদীপের মধ্যে ঘি ও কর্পূর মিশিয়ে জ্বালানো উচিত। বাজার থেকে প্রদীপ কিনে এনে তা ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপর জ্বালানো ভালো। যেখানেই প্রদীপ রাখবেন সেখানে অল্প গঙ্গা জল ছিটিয়ে কিছু আতপ চাল ও ফুলের পাপড়ি রেখে তার উপর প্রদীপ রেখে জ্বালানো উচিত। রঙ্গোলি করতে পারলে আরও ভালো। যেহেতু চতুর্দশী তিথি শুরু হচ্ছে 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 53 মিনিটে এবং তিথি শেষ হচ্ছে পরদিন 20শে অক্টোবর দুপুর 3টে বেজে 55 মিনিটে, তাই এই দুদিনের মধ্যে যে কোনো একদিন 14 শাক খাওয়া যেতে পারে। তবে 20শে অক্টোবর দুপুর 2টো বেজে 56 মিনিটের মধ্যে 14 শাক ভক্ষণ করে নেওয়াই শ্রেয়। এই 14 শাক কী কী? 14 শাক হলো ওল, কেউ, বেতো, কালকাসুন্দে, সর্ষে, নিম, জয়ন্তী, সাঞ্চে, গুলঞ্চ, শুষ্নি, হিলঞ্চ, পালং, লাল ও পুঁই শাক। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।